দুপুরবেলা কিন্তু এসেই ছিলাম আজকে খিচুড়ি খাবো বলে। তো আসা মাত্রই আমার ভাসুর আর জায়ের সাথে দেখা হয়ে গেল। তো দাদা বলল চল আগে খেয়ে নিই, তারপরে গল্প করব। ভাগ্যিস দাদার কথা শুনে সাথে সাথে গিয়ে বসেছিলাম, নয়তো আজ আর কপালে জুটতো না। কেন বলো তো বন্ধুরা, আমরা যখন বসেছি তখন প্রায় শেষের দিকে, মানে অনেকক্ষণ আগে থেকে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমরা যখন বসেছি প্রায় 2টো বাজে। তো বন্ধুরা, কী উপলক্ষে খাওয়া দাওয়া সেটা তো তোমাদের অবশ্যই জানাবো, তোমাদের যদি নাই বলবো তাহলে আর কাকে বলবো বলো। তো গরম গরম খিচুড়ি আর তরকারির সাথে চাটনিও ছিল, কিন্তু দারুণ ছিল খাবারটা, একটু ঝাল ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর দেখো আশ্রমের এদিকটায় চলে এসেছি। তো তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কোথাকার। তো আশ্রমে এসেই একটুখানি আগে তোমাদের দেখিয়ে দিই যে কিসের জন্য আজকে খাওয়া দাওয়াটা। তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সময়ের ভিডিও। তো ভেবেছিলাম ডিলিট করে দেব, তারপর ভাবলাম না, করেছি যখন তোমাদের সাথে শেয়ার করেই দিই, তোমরা তো আমার নিজের লোক বলো। তো যাই হোক, আমাদের বেলডাঙাতেই একটি মাত্রই পুজো হয়, আমাদের বেলডাঙা যে ভারত সেবা আশ্রম আছে ওখানে। তো যথেষ্ট জাঁকজমকপূর্ণভাবে পুজোটা হয়, মহারাজজি যতটা পারেন আয়োজন করেন। তো 4-5 দিন ধরে পুরো উৎসব চলে। তো অষ্টমী, নবমী, সপ্তমী সব দিনই খাওয়া দাওয়া হয়। তো নবমীর দিন যেহেতু আমি ব্যারাকপুর ফিরতাম, তো সেই কারণেই আমি অষ্টমীর দিন গেছিলাম যে খিচুড়িটা খেতে। মহাপ্রসাদ খেতে কার না ভালো লাগে বলো, সব সময় তো মানুষের ইচ্ছা হলেও পাওয়া যায় না। তো এটা হচ্ছে আমাদের যে আশ্রম তার মেন গেট, মানে রোড থেকে তো এক সাইডে চলে যায় ছাপাখানা বাস স্ট্যান্ডের দিক, আর অন্যদিকে হচ্ছে আমতলা, এটা টোটালটা আমতলা রোড, আর একদিকে চলে যায় দক্ষিণপাড়া বাস স্ট্যান্ড। তো আমাদের বেলডাঙ্গা জায়গাটা কিন্তু খুব একটা ছোট নয়, মানে খুব বড়ও নয়, তবে যথেষ্ট ভালো আর উন্নত। যত দিন যাচ্ছে তত যেন উন্নতি বেড়েই চলেছে। কি নেই, তোমরা যা চাইবে তাই পাবে। যদি আমার কোনো বন্ধু বেলডাঙ্গা থেকে থাকো সে তো অবশ্যই জানবে।
তো আশ্রমের মেন গেট তো তোমাদের দেখালাম, এটা হচ্ছে ভেতর দিক। চারিদিকটা পুরো বিল্ডিংয়ে ঘেরা, প্রচুর লোকজন আসে, 12 মাস লোকজনের যাতায়াত থাকে, তারপর এমনি বাচ্চারাও থাকে। আর এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো সব যে শোভাযাত্রার ভিডিওটা তোমরা দেখেছিলে ওটা কিন্তু ওই জগদ্ধাত্রী পুজো উপলক্ষেই ছিল। তো ওই শোভাযাত্রাতেই ঠাকুরগুলো বের হয়েছিল। তো বন্ধুরা, আশ্রমের এরিয়াটা প্রচুর বড় এরিয়া। তো এখন যেহেতু প্যান্ডেল ঘেরা রয়েছে, সবটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এখানে যে রথটি আছে দেখেছো, এটা কিন্তু তৈরি করা, হয়তো বা সিমেন্ট বালির। খুব সুন্দর রথটি, কৃষ্ণ সারথি অর্জুনের রথ। মানে মহাভারতের একটি কথা মনে পড়ে যায়, তাই না বলো? একটি চিত্র আর কি মহাভারতের। আর এই যে পুকুরটি দেখছো, এটাও আশ্রমের। এখানে রয়েছে একটি অশোক ফুলের গাছ। তো মেয়েকে যখন এখানে ভর্তি করেছিলাম, তো স্কুলে দিয়ে মাঝে সাঝে এখানে এসে বসতাম। একটি বছর পড়েছিল মেয়ে এখানকার স্কুলে। আর এই যে ঠাকুরগুলো দেখছো, কিছুদিন আগেই তো কার্তিক লড়াই হয়েছে, মানে দু একদিন আগে জগদ্ধাত্রী পুজোর। তো যেগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল সেগুলোকে এখানে রাখা হয়েছে। তো চলো, পাশেই কীর্তন হচ্ছে, আমরা একটু কীর্তন গানও শুনি। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মহারাজজি যা আয়োজন করেন যথেষ্ট। শুধু আমাদের বেলডাঙ্গাবাসী নয়, বাইরে থেকে প্রচুর প্রচুর লোকজন আসে। চলো একটু নাম সংকীর্তন শুনে নিই।
राधे राधे वृंदावन में केशी घाट में तामल वन में कुंज कानन में शंकुंड में राधा कुंड में बोलो सामने राधे बोलो পিছনে রাধে बोलो ডানে রাধে बोलो বামে রাধে बोलो উপরে রাধে बोलो নিচে রাধে।
তো বন্ধুরা, ভগবান কিন্তু একজনই, তিনি ভিন্ন রূপে বাস করেন এইমাত্র। সব সময় তো আমরা তাকে চোখেও দেখতে পাই না, তাই না? অনুভব করা যায়। তো এটা হচ্ছে যজ্ঞকুণ্ডু। তো এখানে নবমীর দিন রাত্রে মহাযজ্ঞ হয়। অনেক ছোটোতে একবার এসেছিলাম, প্রচণ্ড ভিড় হতো বলে মা না আসতে দিত না। আর আমি সেরকম খুব একটা বাইরে বেরোতেও পছন্দ করি না। তো যাই হোক, কোনো দিন আর দেখা হয়ে ওঠে না।
এখনও পর্যন্ত বাড়িতে থাকলে আমি কোনোদিনও আসিনি। আর এখানটায় দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে, কত লোক। তো এরকম প্রচুর প্রচুর লোক সারা মানে যে কয়েকদিন অনুষ্ঠান থাকে প্রত্যেক দিনই দুবেলা এখানে মহাপ্রসাদ খায়, থাকে, সবার জন্য সব রকম বন্দোবস্ত করা হয়। আর এদিকটায় রয়েছে পার্ক। তো চলে এসেছি এবার আশ্রমের পিছন দিকটায়। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বৃদ্ধ মহিলারা থাকে। তো আমি যতবার দেখেছি কিছু মহিলাকেই দেখেছি, তো সেই কারণেই বললাম। আর এই যে মাঠটি দেখছো, এই মাঠটি আশ্রমের, বললামই আশ্রমের এরিয়া অনেক বড়। তো আশ্রমের যে স্কুলটি রয়েছে, তো স্কুলের স্পোর্টস সমস্ত রকম অনুষ্ঠান এখানেই হয়। এই যে দেখো বাসনপত্র পুরো একদম চাছা পোছা। আমরা যদি আর একটু দেরি করতাম না, আজকে আর প্রসাদটা কপালে জুটতো না। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় নৌকোগুলোতে এই যে তরকারি আর খিচুড়ি রাখা ছিল। তো এখন মোটামুটি নেই, যেটুকুই যা আছে কতজনা ওগুলোই হাতায় করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। তো এখন চলো তোমাদের দেখায় রান্না কিসে হয়। তো লোক তো আর একটা দুটো নয়, তোমরা নিশ্চয় কড়াইগুলো দেখেই বুঝতে পারছো কী পরিমাণ লোকের জন্য আয়োজন হয় রোজ দিন। তো সারি সারি বেঁধে প্রায় 5 থেকে 6টি কড়াই বসানো রয়েছে, আর বড় বড় উনান করা। এরকম উনান কিন্তু আমরা ছোটোবেলায় দেখতাম কোনো অনুষ্ঠান বাড়িতেই হতো, কিন্তু এখন তো গ্যাস চলে এসেছে, আধুনিক যুগ, তাই না বলো? সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হচ্ছে। ওই যে পুকুরটি তোমাদের ওদিক থেকে দেখালাম, এটি ওই পুকুরটায়। এখানে ছট পুজোর সময় খুব মানে ধুমধাম করে ছট পুজোও হয়, দু একবার এসেছিলাম দেখতে। তো এই যে দেখো বোনের মেয়েটা এখন এখানেই পড়ে, আমার মেয়েকে তো এখন নিয়ে এসে ব্যারাকপুরেই ভর্তি করেছি আমি আবার। তো এই যে টোটাল দেখতে পাচ্ছ, টোটালটাই হচ্ছে আশ্রমের। আর ওই যে হলুদ রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু একটা হসপিটাল, আনন্দলোক হসপিটাল। তো ওখানে আউটডোর সিস্টেমটা চালু হয়েছে, এখনও হয়তো ওটিটা চালু হয়নি। তো আগে কোথায় খাওয়াতে জানো তো, আগে খাওয়াতো ওই যে যেখানে কীর্তন হচ্ছে টোটাল ওই উঠানটা জুড়ে খাওয়াতো, কিন্তু এখন করে এই মাঠে খাওয়ায়। তখন প্রচণ্ড ভিড় হতো, যে ও ছোটো জায়গা ছিল, এখন কিন্তু অত ভিড় হয় না, মানে ভিড় হলেও বোঝা যায় না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্ক। তো অন্য কোনো দিন আরেকটি ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব।
তো কথায় কথায় চলে এসেছি স্কুল বিল্ডিংয়ে। এটা হচ্ছে প্রণব ভারতী বিদ্যাপীঠ, একদম কেজি থেকে 10 পর্যন্ত। আশা করছি ভবিষ্যতে 12ও হয়ে যাবে। তো ওই যে দেখতে পাচ্ছ বড় গেটটা, আর সাইডে রয়েছে একটা ছোট গেট। গাছগুলোকে দেখেছো কত সুন্দর কাটিং করেছে। আর বাঁ দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে অফিসের কাজকর্ম করা হয়। বিল্ডিং কিন্তু প্রচুর বড়, পুরো একদম চারতলা বিল্ডিং। স্কুলে কিন্তু প্রচুর স্টুডেন্ট, যার কারণে বিল্ডিং দিনকে দিন বাড়তেই চলেছে। তো বন্ধুরা, বেলডাঙাতে সরকারি স্কুল তো প্রচুর রয়েছে, গার্লস বয়েজ কোয়েড সব আছে। বেসরকারি স্কুল বলতে এই স্কুলটির কথাই আগে মনে আসে। তো সেরকম কোনো বেসরকারি স্কুল বেলডাঙাতে এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। কোনো সিবিএসসি বোর্ডের স্কুল, কোনো আইসিএসসি বোর্ডের স্কুল আমার মনে হয় না এখনও পর্যন্ত বেলডাঙাতে আছে। তো যাই হোক, আশা করব ভবিষ্যতে সেটাও হয়ে যাবে। তো বন্ধুরা, টোটো দেখা হয়ে গেছে, এবার তো বাড়ি ফিরতে হবে। ছেলেটাকে রেখে এসেছি মায়ের কাছে, ঘুমিয়ে পড়েছিল, উঠলে পরে মাকে বিরক্ত করবে, তো যার কারণে আমরা বেশিক্ষণ সময় থাকতে পারলাম না। তো দুটোতে এত পরিমাণ বিরক্ত করছিল, দুটো আইসক্রিম কিনে দিয়েছি, দেখো কি আনন্দের সঙ্গে খাচ্ছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। আর আজকে আমার ভিডিও এ পর্যন্তই রাখলাম। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।